Englishbazar পৌরসভার নিজস্ব জনশৌচাগারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিল রাজ্য বিদ্যুৎ সরবরাহ কোম্পানি। বৃহস্পতিবার সকালে Malda শহরের ফোয়ারা মোড়ে থাকা ওই শৌচাগারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় চরম সমস্যায় পড়েন সাধারণ মানুষ। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তিনি বলেন, এই শৌচালয়ের বিদ্যুতের বিল কেন্দ্রীয়ভাবে দেয় রাজ্য সরকার, তারপরেও এই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা উচিত হয়নি বলেই মন্তব্য করেন তিনি। এই সরকারের প্রতিটি দপ্তরের সঙ্গে প্রতিটি দপ্তরের কোনো যোগাযোগ নেই, এই ঘটনা তারই প্রমাণ। এমনটাই কটাক্ষ পৌরসভা বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরী।
দেখুন, আমাদের যত ওডিএফ আছে, এটা Government of India, Government of West বেঙ্গলের জয়েন্ট ভেঞ্চারে হয়। এই ওডিএফ এর কাজ হচ্ছে মানুষের যখন নেচার কল হয় তখন তারা ওখানে যায়। এটা আমরা শুধু ওখানে লোক রেখেছি মেনটেন্যান্সটা নেওয়ার জন্য। তো আজকে হঠাৎ করে আমাদের কাছে খবর এলো, এখানে একটা পোস্ট অফিস মোড়ে প্রতিদিনই প্রচুর লোক যায়, তো লাইনটা কেটে দিয়েছিল। তো আমি বললাম যে আপনি লাইনটা কাটলেন কেন?
কাকে বলবেন?
ওটা আমাদের রডবাড়ি সেক্টরকে, হ্যাঁ, WBCL।
ইলেকট্রিসিটি।
তো উনি বললেন যে না, ওটা ডিফল্ট আছে। আমি বললাম আপনি আমাকে নোটিশ করেছেন, নোটিশ করবেন। তারপর আর একটা কথা জেনে রাখুন, আমরা এগুলো পেমেন্ট সেন্ট্রালি করে দিই, কলকাতা থেকে পেমেন্ট হয়ে যায়। তখন বললেন না, আমার ভুল হয়ে গেছে, আমি লাগিয়ে দিচ্ছি। এবং পরে লাগিয়ে উনি বললেন যে স্যার আমি লাগিয়ে দিচ্ছি।
বিনা নোটিশে কেন, কিভাবে এইভাবে?
দেখেন, হায়ার র্যাঙ্কের অফিসার লোয়ার র্যাঙ্কের অফিসারের মধ্যে ফারাক আছে। হায়ার র্যাঙ্কের অফিসাররা বলেছে কোথায় কোথায় ডিফল্ট হচ্ছে দেখো, লোয়ার র্যাঙ্কের অফিসার তো দেখতে যায় না এটা মিউনিসিপ্যালিটি আছে না কোনটা আছে। আপনি একটা হসপিটালে গিয়ে লাইন কেটে দিতে পারে না, কতগুলো জিনিস চিন্তা করতে হবে। তো আমি যখনই হায়ার র্যাঙ্কের অফিসারদের বলেছি তখন বলছে না ভুলে গেছি, আমি করি। আমাদের মোর দ্যান 100, 100-র উপর, 100-র উপর পানীয় জলের করা হচ্ছে, যাতে পানীয় জল দেখবেন এবার যখন খরা মানে প্রচন্ড রোদ, তখন কিন্তু এই পানীয় জল খেয়েই মানুষ কিন্তু।
আমরা দেখলাম ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি সুলভ শৌচালয়ের বিল পরিশোধ করেনি, তার ফলে ইলেকট্রিক অফিস থেকে লাইন কেটে দিয়েছে। এটা খুব লজ্জাজনক ব্যাপার, কারণ নর্থ বেঙ্গলের মধ্যে ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা এ ক্যাটাগরি মিউনিসিপ্যালিটি। তার যদি এই হাল হয় তৃণমূলের এই রাজ্য সরকারের আমলে, তাহলে অন্য মিউনিসিপ্যালিটিগুলোর রাজ্যে কি অবস্থা সেটা আমরা পরিষ্কার বুঝতেই পারবো।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজার।
চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।